Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের একটি সারারা কাটিং সালোয়ার সেলাই করে দেখাবো খুব সহজে। আপনারা চাইলে ঘরে বসে খুবই সহজে ও অল্প সময়ের মধ্যে করতে পারবেন। আমরা সর্বপ্রথমে কাপড়টি 4 ভাঁজ করে নেব, তারপর 2 ইঞ্চি দাগ দিয়ে নেব। এটা হচ্ছে উপরে যে রাবারটা থাকে সেটার জন্য আমরা কেটে নেব। এখন আমরা সোজা লম্বা করে দাগ দিয়ে নেব যাতে করে আমাদের কাটার ক্ষেত্রে সুবিধা হয়। আমরা হাইয়ের জন্য 14 ইঞ্চি দাগ দিয়ে নেব। আমরা কোমর 13 ইঞ্চি রেখে দাগ দিয়ে নেব। নিচে 3 ইঞ্চি দাগ দিয়ে নেব, নিয়ে সোজা দাগ দিয়ে নেব যাতে করে আমাদের মার্জিনটা করতে সুবিধা হয়। এখন এখানে একটু রাউন্ড শেপ করে নেব। আমাদের উপরের পার্ট কমপ্লিট। এখন আমরা নিয়ে নেব ঝুল। আমরা ঝুল নেওয়ার সময় উপরের 2 ইঞ্চি বাদ দিয়ে তারপর নেব। এখানে আমি ঝুল নিয়েছি 35 ইঞ্চি, তারপরে 2 ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাইয়ের জন্য। আমরা নিচের লম্বার ঘের অংশটি নেব হচ্ছে 15, আর হচ্ছে এক্সট্রা সেলাইয়ের জন্য নিলাম 16। আমরা পায়ের নিচে মোহরে যা নিয়ে থাকি তাই নেব। আমি নিলাম 6, নিয়ে হাই বরাবর টেনে নিলাম। এখন আমরা কাটিং করে নেব। কোমরের অংশটি কাটিং করা হয়ে গেলে আমরা নিচের অংশটি কাটিং করে নেব। নিচের অংশের কাটিং করার পর কুচির ক্ষেত্রে কম পড়বে, এজন্য আমরা বাড়তি কাপড় যেটা আছে সেখান থেকে এক্সট্রা কাপড় নিয়ে নেব কুচির জন্য। আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাব সেলাইয়ের জন্য। আমরা নিচে যে এক্সট্রা কাপড়টি নিয়েছিলাম কুচির জন্য সেটা সেলাই করে নেব। নিচের পাটটি সেলাই করা হয়ে গেলে আমরা কোমরের সাথে নিচের পাটটি কুচি করে সেলাই করে নেব। আমাদের সেলাই করা হয়ে গেছে। এখন দেখেন কুচিটা কত সুন্দর হয়েছে। কোমর সাথে আমরা কুচিটা সেট করা হয়ে গেছে। এখন দেখেন আমাদের সেলাই হয়ে গেছে। এখন আমরা দুটো পার্টি সেলাই করে নিয়েছি। বাকি কাজটা কমপ্লিট করে নেব, হাই সেলাই করে নেব। সব কমপ্লিট করার পর আমি কোমর ইলাস্টিকটি লাগিয়ে নেব। কমপ্লিট হয়ে গেল আমাদের সারারা কাটিং সালোয়ারটি। আপনারা খুব সহজে ঘরে বসে সালোয়ারটি সেলাই করে নিতে পারবেন। Thank you for watching.